আপনারা দেখছেন Reporter Press. ডোমকলের বিধায়ক জাফিকুল ইসলাম সাহেব তিনি মৃত্যুবরণ করেছেন, আর সেই মৃত্যুবরণে শ্রদ্ধা হিসাবে এসেছেন আনিসুর রহমান, যিনি চারবার মন্ত্রী ছিলেন। জানাবেন আর জাফিকুল ইসলাম সম্বন্ধে কি বলবেন?
জাফিকুল ইসলামের মৃত্যুতে আমি গভীরভাবে মর্মাহত। আমি তার পরিবারের সমস্ত সদস্যদের আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং বিশেষ সহানুভূতি জানাই। আর জাফিকুল ইসলাম এই এলাকায় আগে খুব রাজনীতি করতে কোনো জানি না, সে পরবর্তী রাজনীতি করে এবং সে আমাকে বারে বারে বলতে আসার পরে আমি নাকি ওর ছাত্র, ওর নাকি মাস্টারমশাই, মাস্টারমশাই বলে আমাকে ডাকতো এবং বিভিন্ন কাজে তার আসবে আমাকে ডাকতো, তা বলতে পারবো না। বিশেষ ডোমকল গার্লস কলেজ হলো, সেই কলেজেরও একটা গভর্নমেন্ট নমিনি মেম্বার ছিল, সেই হিসাবে সম্পর্ক আরও ভালো হয়। এছাড়া বিভিন্ন কাজে ও আমাদেরকে সম্মান দিয়ে চলেছে, এই ব্যাপারে তাদের ঘাটতি ছিল না। কেননা বলছি এই কারণে যে এই কলেজ যখন হলো তখন আমরা দেখলাম নানা লোকের নানা কথা বলেছে, কিন্তু ও খুব ভালো ভূমিকা নিয়ে আমাদের পাশে দাঁড়িয়েছে এবং কলেজ করার ব্যাপারে সাহায্য করেছে। এছাড়া এই ডোমকল বহু বেসরকারি প্রতিষ্ঠান, প্রাইভেট যেগুলোকে বলে, ইঞ্জিনিয়ারিং কলেজ, মেডিকেল কলেজ থেকে আরম্ভ করে বিভিন্ন প্রতিষ্ঠানও তৈরি করেছিল সেগুলো আগে। তারপরে সে যখন গত আগে সে এমএলএ হলো, তো আমাকে বারবার জিজ্ঞেস করতো ভোটের আগে আপনি দাঁড়াচ্ছেন কি না। আমি তো হয় দাঁড়াবো না, আমার কথা না। আমার 20 বছর মন্ত্রী হয়ে গেছে, 10 বছর এমএলএ হয়ে গেছে, সভাপতি ছিলাম 10 বছরের, প্রধান ছিলাম 10 বছর, আমার তো 50 বছর আমি শুধু পদে আছি, অর্থাৎ আমার থাকার প্রয়োজন নাই, আমার তো উচিত আমি থাকবো কেন, লোকে নতুন নতুন লোক আসবে আসবে সেটা বলেছিলাম, তখন ভোটে দাঁড়ালো এবং জেতার পরেও গিয়েছিল, আমি তাকে আশীর্বাদ করেছিলাম ভালো। তো মুশকিল হচ্ছে ওদের দলের যা পদ্ধতি, সেই পদ্ধতির বিপদ তৈরি হয়েছে। হয়তো সবাই একমত হয়ে কোনো কাজ করতে পারবে না, তাহলে গ্রুপবাজি হলে যা হয় আজকে তাই হয়েছে। সেগুলো গাড়ি ভালো হতো হয়নি। যাই হোক, আমি ডোমকল সমস্ত মানুষকে জানাবো, আমরাও যখন এরকম কাজ করেছি সবাইকে নিয়ে করেছি, কেউ বলতে পারবে না এখানে কাউকে বাদ দিয়ে কোন দল কেউ বাদ দিয়ে কাজ, সবাইকে নিয়ে কাজ করেছি এবং সবাই মতামত নিয়ে কাজ করাতে কাজও ভালো হয়েছে। আমার দীর্ঘ এই সময়টায় ডোমকল বহুত কাজও হয়েছে এবং সেই কাজে আমরা আরও যেন সবার সাহায্য পাই আগামী দিনে তার চেষ্টা করতে হবে। আর একবার তার পরিবারের সদস্যদের এবং তার স্ত্রী এবং ওনাদের আন্তরিক সমবেদনা আমি জানাচ্ছি। ভালো রাফিকুল ইসলাম।
আমরা জানলাম যে স্যার একেবারে মর্মাহত, জাফিকুল ইসলাম সাহেব চলে গিয়েছেন, ইনার মতন আর দ্বিতীয় ব্যক্তি কেউ হবেন না এবং যে সাফল্যতা তিনি নিয়ে এসেছেন এই সাফল্যতা দ্বিতীয় ব্যক্তির কাছে পাওয়া যাবে না। জাফিকুল ইসলাম যিনি বিধায়ক ছিলেন, তার সম্বন্ধে কি বলবেন আজকে?
জাফিকুল ইসলাম সাহেব সম্মানীয় বিধায়ক ছিলেন আমাদের ডোমকলের এবং পৌরসভার পৌরপিতা ছিলেন। তিনি মানব দরদি মানুষ ছিলেন, সব মানুষের সাথে তার সুসম্পর্ক, মানুষকে সাহায্য সহযোগিতা, তার প্রচুর অবদান রয়েছে। তিনি আজ দুনিয়ায় নেই, তার জন্য আমরা বিনীতভাবে সবার কাছে আবেদন করব, আপনারা দোয়া করুন, তাকে ক্ষমা করুন, তার হয়ে, তার পক্ষ থেকে, তার হয়ে, তার পরিবারের লোক হিসাবে ক্ষমা চাইছি সবার কাছে। কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে আপনারা ক্ষমা করে দেবেন, তার জন্য সবাই আপনারা দোয়া করবেন। আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে পরকালে মাফ করুন এবং মাগফিরাত দান করেন। আমার নাম মোহাম্মদ মাইনুল ইসলাম, আমি জেলার ইমাম সংগঠনের চেয়ারম্যান।
বার্তা এইটুকুই, সকলেই তেনার জন্য দোয়া করবেন যেন তিনি পরকালে সুখময় জায়গায় পায়। ধন্যবাদ।